বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শুরু করব এসএসসি বীজগাণিতিক রাশি চ্যাপ্টার 3 এর একটি বোর্ড কোয়েশ্চেন সলভ করা। আসলে ঢাকা বোর্ড 2017 সালের কোয়েশ্চেন। তো এখানে একটা রাশি দেওয়া আছে যে x square minus 3 equal to √2 হলে আমাদের বের করতে বলছে যে এক্স এর মান নির্ণয় করো। কত বলছে? এক্স এর মান নির্ণয় করো। তাহলে যদি আমরা হচ্ছে কটা সলভ করি, আমার উদ্দীপকে দেওয়া আছে x square minus 3 equal to √2। যেহেতু এই রাশিটাতে কেবলমাত্র একটা চলক আছে, আমার বের করতে বলছে এই এক্স এই চলকটার মানে। তাহলে আমরা কি করব, চলক এক পাশে রাখবো, সংখ্যা এক পাশে রাখবো। এক্স স্কোয়ার ইকুয়াল 3 আছে এখানে মাইনাস, ইকুয়ালের এই পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে, তো plus 3 plus 2 √2। X square equal, এখন এখানে এক্স এর উপর স্কোয়ার আছে, তাহলে আমাদের চেষ্টা করতে হবে কোনোভাবে স্কোয়ারটাকে তুলে দেওয়ার জন্য। তাহলে আমরা কি করবো যে ইকুয়ালের এই সাইডটাকে আমরা হচ্ছে একটু সূত্রের মধ্যে নেওয়ার চেষ্টা করব। তাহলে 3কে আমরা হচ্ছে লিখতে পারি 2 প্লাস 1, 2 প্লাস 1 মানে কি, তাহলে এটাকে আমরা যদি একটু এভাবে লিখি 2 প্লাস 2 √2 প্লাস 1, প্লাস হচ্ছে এখানে 3কে আমরা হচ্ছে 2 প্লাস 1 এভাবে লিখছি। তাহলে এখানে হচ্ছে আমরা এটা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি এখানে। যেমন 2টাকে যদি লিখি আমরা √2 হোল স্কয়ার, এর মানে কি স্কোয়ারটা রুটটাকে কেটে দিবে, আলটিমেটলি এখানে 2ই থাকবে, √2 প্লাস 1। আচ্ছা দেখেন এইখানে সূত্রটা পড়তেছে যে a square plus 2a b, যদি এখানে আমরা 1 দিই, a square plus 2ab plus b square square. তাহলে এটাকে যদি আমরা এখানে লিখি, দেখেন এখানে আমরা কি পাচ্ছি, স্কোয়ার ইকুয়াল এটুকু হচ্ছে আমার a square plus 2ab plus b square, that mean a plus b whole square.
তাহলে আমরা এখানে লিখতে পারতেছি a plus b whole square, a হচ্ছে আমার √2 √2 প্লাস b হচ্ছে 1 হোল স্কয়ার। তাহলে এবার হচ্ছে আমরা উভয় পক্ষ থেকে স্কয়ারটা তুলতে হবে। তো স্কয়ার তোলার জন্য আমরা কি কি জানি যে স্কয়ার তুলতে হলে আমরা হচ্ছে বর্গমূল করি। তাহলে এখানে যদি উভয় পক্ষে বর্গমূল করি তাহলে আচ্ছা আমরা আরেকটা কথা জানি যে কোনো সংখ্যাকে বর্গমূল করলে আমরা হচ্ছে এই সংখ্যাটা হচ্ছে পজিটিভ এবং নেগেটিভ দুইটা মান পাই। তাহলে এখানে আমার হচ্ছে plus minus √2 plus 1 হবে। তাহলে এক্স এর এখানে আমরা দুইটা মান পাইলাম, একটা হচ্ছে প্লাস √2 প্লাস 1, একটা হচ্ছে মাইনাস √2 প্লাস 1। খতে বের করতে হবে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান নির্ণয় করা। তাহলে আমরা হচ্ছে ক থেকে পাইছিলাম, কতে পাইছিলাম x equal plus minus √2 plus 1, এটা আমরা কতে পাইছিলাম। আচ্ছা, তাহলে আমরা খতে x এর x to the power 4 plus 1 by x to the power 4 মান বের করতে হবে। তাহলে আমরা হচ্ছে এখানে কতে যে মানটা পাইছিলাম এটা শুধু হচ্ছে পজিটিভ মানটা নেব, শুধু পজিটিভ মানটা নেব, x equal √2 plus 1, শুধু পজিটিভ মানটা নেব। আচ্ছা, তাহলে আমরা দেখতেছি যে এটা সলভ করার জন্য আমার x এর মান লাগবে, 1 বাই x এর মান লাগবে। তাহলে x এর মান যেটা আছে আমরা এখন 1 বাই x এর মানটা বের করব। তো এটা বের করার জন্য এই যে এই রাশিটাকে আমরা হচ্ছে ব্যস্তকরণ করে দিব, উল্টিয়ে দেব। x এর নিচে কিন্তু একটা 1 আছে, কিছু দেওয়া নাই মানে কি একটা 1 আছে x এর নিচে, আবার এই দেখো একটু নিচে কি একটা 1 আছে, তো দেওয়া নাই মানে নিচে একটা 1 আছে, নিচেরটা উপর উপরেরটা নিচে লিখবো equal √2 1 by √2 plus 1। তো এখানে আমরা কি করলাম, ব্যস্তকরণ করছি, ব্যস্তকরণ করে আচ্ছা এখন আমরা হচ্ছে অনুবন্ধী দ্বারা গুণ করব, উপরে নিচে লব এবং হরকে অনুবন্ধী দ্বারা গুণ করব। অনুবন্ধী কি? অনুবন্ধী হচ্ছে যে এখানে আমার আছে কি √2 প্লাস 1, তাহলে এর অনুবন্ধী হবে এর অনুবন্ধী হবে √2 মাইনাস 1, √2 মাইনাস 1 হবে এর অনুবন্ধী। তাহলে আমরা এখানে উপরে নিচে অর্থাৎ লব ও হরকে অনুবন্ধী √2 মাইনাস 1 দ্বারা গুণ করব। গুণ করলে আমরা পাবো উপরে থাকবে আমার √2 মাইনাস 1 আর নিচে আসবে, নিচে দেখেন একই আছে যে √2 plus 1 into √2 minus 1। তাহলে এটা আমার হচ্ছে সূত্রে পড়তেছে যে a square minus b square equal আমরা জানি কি a plus b into a minus b। তাহলে এই সূত্রে আমরা যদি সূত্রটি যদি প্রয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে √2 whole square minus 1 whole square। তাহলে তার √2 মাইনাস 1 উপরটা সেম থাকবে, নিচে আসতেছে যে স্কোয়ার রুট টুকে স্কোয়ার হচ্ছে রুটটাকে কেটে দিবে, তাহলে থাকবে 2 মাইনাস 1, নিচে আসতেছে আবার হচ্ছে নিচে 1 আর উপরে √2 মাইনাস 1 থাকবে। তাহলে আমরা এখানে এই 1 বাই এক্স এর মানটা পেলাম √2 মাইনাস 1, এটা হচ্ছে আমার 1 বাই এক্স এর মান। এখন আমরা বের করব x plus 1 by x এর মান। X plus 1 by x, আমরা হচ্ছে x এর মান আর 1 বাই এক্স এর মানটা যোগ করে দেব। তাহলে x এর মান আমরা পাইছি, x এর মানটা এটা আমার x এর মান, এটা x এর মান, x এর শুধু আমরা হচ্ছে পজিটিভ মানটা নেব, নেগেটিভ পার্টটা নেব না। তারপর এটা হচ্ছে আমার 1 প্লাস 1 বাই এক্স এর মান, তো এই দুইটা মান হচ্ছে আমরা যোগ করে দিলাম। x এর মান হচ্ছে √2 প্লাস 1 আর 1 বাই এক্স এর মান হচ্ছে প্লাস √2 মাইনাস 1, এটা হচ্ছে 1 বাই এক্স এর মান। আচ্ছা, তাহলে এটা যোগ করলে আমরা পাচ্ছি প্লাস 1 মাইনাস 1 কাটা যাবে, √2 দুইটা √2 আছে, তাহলে 2 √2। তাহলে আমরা পেলাম x plus 1 by x এর মান 2 √2। এখন আমরা বের করব এই যে প্রদত্ত রাশিটা, এটা মান আমরা বের করব।
প্রদত্ত রাশিটা ছিল প্রদত্ত রাশি ইকুয়াল হচ্ছে x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে এটাকে আমরা লিখতে পারি x square whole square 1 by x square plus whole square। তাহলে আমরা জানি a square plus b square equal then a plus b whole square minus 2 into a b। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, a square plus b square equal a plus b whole square minus 2 into a b, এই সূত্রটা অ্যাপ্লাই করি। তাহলে আমরা এখানে পাচ্ছি a plus b whole square। এখানে a হচ্ছে আমার x square আর b হচ্ছে 1 by x square। A plus b whole square minus 2 into a, a হচ্ছে x square আর b হচ্ছে 1 by x square। তাহলে এখানে x square x square কাটা যায়, এখানে থাকবে হচ্ছে 2 মাইনাস 2 থাকবে। আচ্ছা, এখন এই যে ভিতরের এই পার্টটা, এটাকে হচ্ছে আমরা আবার আরেকটি সূত্রে ফেলতে পারবো। এখানে সেম সূত্রটাই পড়বে, যেহেতু হচ্ছে এখানে আছে কি x square plus 1 by x square, তাহলে আমরা এটাকে লিখতে পারবো a plus b whole square minus 2a b। আচ্ছা, এইটুকু জাস্ট আমরা হচ্ছে এইটুকুরে হচ্ছে কি সূত্র প্রয়োগ করছি এইটুকু, তাহলে এইটার উপরে কিন্তু একটা হোল স্কয়ার ছিল, এই হোল স্কয়ারটা আমরা এখানে দিয়ে দিব মাইনাস 2। আচ্ছা, এখন আমরা এই যে এটুকু কিন্তু মান কিন্তু আগে বের করে রাখছিলাম, x plus 1 by x এর মান, এই যে x plus 1 by x এর মান আগে বের করে রাখছিলাম, এটার মান আমরা আগে বের করে রাখছিলাম, এই যে x plus 1 by x এর মান 2 রুট। এখন এটা হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করব 2 রুট মান x plus 1 by x এর মান হচ্ছে 2 root 2, 2 root 2 square minus 2, এইখানে x আর xটা কাটা যাবে, তাহলে এখানে হবে মাইনাস 2, এর উপরে কিন্তু একটা হোল স্কোয়ার আছে, তো স্কোয়ারটা আমরা দিয়ে দিব মাইনাস।
তাহলে এটা করে আমরা যদি করে আমরা লিখতে পারি 2 স্কোয়ার মানে হচ্ছে কত 4 √2 স্কোয়ার, এটা হচ্ছে রুটকে স্কোয়ার কেটে দিলে তাহলে থাকবে কি 2, তাহলে এটা হচ্ছে আমরা লিখতে পারবো 8, 8 মাইনাস 2। আচ্ছা, তাহলে 8 থেকে 2 চলে গেলে থাকতেছে 6, 6 স্কোয়ার মাইনাস 2, 6 স্কোয়ার মানে হচ্ছে 6 6 36, 6 স্কোয়ার মানে 6 ইন্টু 6, দুইটা 6 গুণ, 6 স্কোয়ার মানে হচ্ছে দুইটা 6 গুণ, তাহলে আমরা পাবো 36, 36 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 36 থেকে 2 চলে গেলে 34। তাহলে আমার আনসার হবে 34। এটাই হচ্ছে আমার এটা answer 34। To the power 5 plus 1 by x to the power 5 equal 58 into root 2। তাহলে আমরা কিন্তু হচ্ছে অলরেডি হচ্ছে কতে আমরা হচ্ছে খতে মান বের করছিলাম x plus 1 by x equal 2 root 2। আবার হচ্ছে আমরা হতে এই যে এটা মান বের করছিলাম x to the power 4 plus 1 by x to the power 4 এর মান পাইছিলাম 30। তাহলে এই দুইটা জিনিসের মান আমরা হচ্ছে বের করছি খ থেকে। আচ্ছা, এখন 5 এই রাশিটাকে প্রমাণ করতে হবে x to the power 5 plus 1 by x to the power. তো আমরা এখানে এই দুইটা রাশি যেটার মান অলরেডি আমরা বের করছি, এই দুইটা রাশি গুণ করলে কিন্তু আমরা হচ্ছে x to the power 5 plus 1 by x to the power 5 এটা পেয়ে যাব। তো এটা চেক দেওয়ার জন্য আমরা হচ্ছে যদি একটু দেখি x plus 1 by x into x to the power 4 plus 1 by x to the power 4। এখানে আমরা হচ্ছে যে প্রথম একটা রাশি একটা রাশি দুইটা রাশি, তাহলে হচ্ছে এই রাশিটার এই যে প্রথম পদ x আর এই রাশিটার প্রথম পদ x, তো এই দুইটা যদি গুণ দেই, দুইটা যদি গুণ দেই তাহলে আমরা পাচ্ছি x to the power 5 power 5। আবার এই যে এটা দ্বিতীয় রাশি, এটা দ্বিতীয় রাশি, এই দুইটা যদি আমরা গুণ দিই তাহলে আমরা পাচ্ছি এখানে 1 by x into 1 by x to the power 4 equal হচ্ছে কত? 1 by x to the power 5। তাহলে আমরা কিন্তু এখানে x to the power 5 plus 1 by x to the power 5 পেয়ে যাচ্ছি। তাহলে আমরা রাশি দুটো যদি গুণ করি, তো x plus 1 by x into x to the power 4 plus 1 by to the power 4। ঠিক হচ্ছে এই x plus 1 by x এর মান ছিল আমার 2 √2, আবার x to the power 4 plus 1 by x to the power 4 মান ছিল 34। উভয় পক্ষে কিন্তু গুণ হবে, উভয় পক্ষে গুণ করতে হবে। তাহলে আমরা এখানে পাচ্ছি, গুণ করে পাচ্ছি x to the power 5 plus 1 by x cube plus x cube plus গুণ করলে এটা লাস্টেরটা গুণ করলে এখানে আসবে 1 by x to the power 5। এখানে আসবে 68 √2। তাহলে আমার যেটা মান বের করতে হবে ওইটাকে এক পাশে রাখবো, বাকিগুলোকে আমরা অপর পাশে রাখবো। তাহলে x to the power 5 plus 1 by x to the power 5 x to the power 5 equal, এখান থেকে এই দুইটা রাশিকে আমরা এই পাশে পাঠাই, তাহলে 68 √2, এটা এই দুইটা রাশি এই পাশে ছিল প্লাস, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, x cube plus 1 by x cube root two। তো এখানে আমরা হচ্ছে x cube plus 1 by x cube সূত্রে অ্যাপ্লাই করলে আমরা জানি যে a plus b whole cube minus c a b c a into b c a b into a plus b into a plus b। এখন এই যে আমার x plus 1 by x এর মান, এটার মান কিন্তু আমরা আগে বের করছি, তো এটা হচ্ছে 2 √2 2 √2 whole cube minus এখানে x x কাটা যাবে, থাকবে হচ্ছে 3 into x plus 1 by x। তাহলে x plus 1 by x এর মান আমরা আগে বের করে রাখছিলাম, তো হচ্ছে 2 √2 এখানে আসবে 68 root two minus two cube, two cube মানে টু কিউব হলো আমার 8, আবার রুট টু তার কিউব মানে হচ্ছে কি তিনটা রুট টু গুণ, তাহলে তিনটা রুট টু গুণ করলে root two root two into root two, তাহলে আমরা পাচ্ছি root two into root two মানে হচ্ছে টু, টু এই দুইটা মিলে হলো টু আর একটা রুট টু থাকবে। এখানে পাচ্ছি 8 into 2 root two, এখানে হচ্ছে আমার 6 রুট টু, 68 রুট টু মাইনাস 8 দুগুণে 16 root two minus 6 root two, তাহলে 68 রুট টু মাইনাস 16 রুট টু থেকে 6টা রুট চলে গেলে থাকবে হচ্ছে 10টা রুট টু। তাহলে এখানে 68 রুট টু আছে, আর এখানে হচ্ছে 10টা রুট টু, তাহলে 68টা থেকে 10টা চলে গেলে থাকবে আমার 58 রুট টু, আমার 58 রুট টু, যেটা এখানে প্রমাণে ছিল যে x to the power 5 plus 1 by x to the power 5 equal 58 root 2। আমরা হচ্ছে প্রমাণ পেলাম x to the power 5 plus 1 by x to the power 5 equal 58 root 2। প্রমাণ করতে বললে প্রুফ, আর যদি দেখাইতে বলতো তাহলে আমরা হচ্ছে শুট লিখে দেবো।